কিয়ামতের দিন মানুষের পরিণতি কীরকম হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মানুষকে উলঙ্গ দেহে ও খাতনাহীন অবস্থায় কবর থেকে হাশরের ময়দানে জমায়েত করা হবে। এ কথা শুনে আমি জিজ্ঞাসা করলাম, হে আল্লাহ রাসূল, নারী পুরুষ সকলেই কি উলঙ্গ হবে? তারা কি একে অপরের দিকে তাকাবে? উত্তরে তিনি বললেন, হে আয়েশা, কিয়ামতের দিনটি এত কঠিন ও বিপদময় হবে যে মানুষের মনে একে অপরের প্রতি তাকাবারও খেয়াল হবে না। কিয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকবেন সবচেয়ে ব্যস্ত মানুষ। পুলসিরাত, মিজানের পাল্লা, হাউসে কাউসার একসাথে ছুটাছুটি করতে থাকবে ইয়া উম্মাতি ইয়া উম্মাতি বলে। জিব্রাইল আলাইহিস সালাম ওনাকে তুলবেন কবর থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করবেন, কি ব্যাপার জিব্রাইল, আমার উম্মত কি উঠেছে? ওইদিকে আবার মুসা কালিমুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আরশের খুঁটি ধরে আছেন আর বলছেন, ইয়া নাফসি ইয়া নাফসি। সেদিন ইমামুল আম্বিয়ার মুখে থাকবে ইয়া উম্মতি ইয়া উম্মতি, আর সেদিন তার পায়ে থাকবে দৌড় আর মুখে থাকবে আওয়াজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব অশান্ত ছুটাছুটি করছেন। হঠাৎ ওনার মনে পড়ে, আমার উম্মত ক্লান্ত, পিপাসার্ত নয় তো? ছুটে যান হাউজে কাউসারে। হ্যাঁ, এই তো পিপাসার্ত উম্মত। নিজের হাতে হাউজে কাউসার থেকে পানি পান করাবেন আর বলবেন, পান করো, আর কখনো তৃষ্ণার্ত হবে না। হঠাৎ মনে হবে মিজানের সামনে দাঁড়ানো উম্মতের কথা। ছুটে যাবেন সেখানে, দেখবেন উম্মতের বাম পাল্লা ভারী হয়ে যাচ্ছে। পেরাশান তিনি হয়রান। অতঃপর দৌড়ে যাবেন দুরুদের পিটারার সামনে, যেখানে তার জন্য পড়া দুরুদ উম্মতের নাম সহ একটা বক্সের মধ্যে জমা আছে। সেখান থেকে দুরুদ নিয়ে ডান পাল্লায় দিতে থাকবেন যতক্ষণ না তা বাম পাল্লা থেকে ভারী হয়ে যায়। মাক্কামে মাহমুদের পাশে ওনার আসন পাতা থাকবে। আল্লাহ বলবেন, হে নবী বসুন। তিনি উত্তরে বলবেন, না বসবো না। আল্লাহ বলবেন, জান্নাতে যান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, না যাব না। আল্লাহ বলবেন, জান্নাতের পোশাক পরুন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, না পরব না। আল্লাহ বলবেন, বোরাকে উঠুন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, না উঠবো না, আমি চলে গেলে আমার উম্মতের কি হবে? কিয়ামতের দিন মানুষ তার ভাই থেকে, সন্তান থেকে, পিতামাতা থেকে পালিয়ে বেড়াবে। কিয়ামতের দিন এক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া কেউ কাউকে চিনবে না। অতএব রাসূলের সুন্নত আদর্শ অনুসারে জীবন তৈরি করে তার সুপারিশ পাওয়ার যোগ্য উম্মত হওয়ার চেষ্টা করা উচিত। এছাড়া কোনো গত্যন্তর নেই। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন।